আদালত ভবন নির্মাণের জন্য অর্থ বরাদ্দ দিয়ে হাতিয়ার বিচারপ্রার্থী মানুষের জন্য বিশাল সুখবর দিল আইন মন্ত্রণালয়।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।
জেলা সমান আয়তন নিয়ে উপজেলা হাতিয়ার প্রায় আট লক্ষ মানুষের নানানবিধ সমস্যা থাকলেও নেই তাদের বিচার ব্যবস্থার সঠিক কোনো ব্যবস্থা। যার কারণে দ্বীপ উপজেলা হাতিয়ার বৈষম্যমুক্ত হাতিয়া চাই স্লোগানে নিজস্ব আদালত ভবন নির্মাণ ও বিচারক নিয়োগ, কয়েক মাস বিচারক না থাকায় বিচার প্রার্থীদের ভোগান্তি লাঘবের দাবিতে হাতিয়া আইনজীবী সমিতি ও হাতিয়া উন্নয়ন ফোরামের যৌথ আয়োজনে মানববন্ধন হয় গত আট তারিখ। গত বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার অ্যাডভোকেট শাহ মাহফুজুল হক সহ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী আমিনুল ইসলাম এহসান ও হাতিয়া বারের যুগ্ম সেক্রেটারি অ্যাডভোকেট নুরুল ইসলাম সিনিয়র সহকারী জজ পুনর্নিয়োগ, আদালতের নিজস্ব ভবন নির্মাণ ও যুগ্ম জেলা জজ পদমর্যাদার কোর্টে উন্নীত করার দাবিতে আইন উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করেন। আইন উপদেষ্টা মহোদয়ের অনুপস্থিতিতে বিজ্ঞ আইন সচিব ও অতিরিক্ত সচিব মহোদয় তাদের নিকট থেকে স্মারকলিপি গ্রহণ করেন এবং দ্রুততম সময়ের মধ্যে এ ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন এবং তার কিছুটা বাস্তবায়ন হলো আজ। বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী অ্যাডভোকেট শাহ মাহফুজুল হক তার ভেরিফাইডকৃত ফেসবুকে লিখেন, আলহামদুলিল্লাহ, হাতিয়ার বিচার প্রার্থী মানুষের ভোগান্তি নিরসনের লক্ষ্যে হাতিয়া উন্নয়ন ফোরাম ও হাতিয়া আইনজীবী সমিতির ঐকতান্ত্রিক প্রচেষ্টার ফসল আসতে শুরু করেছে। হাতিয়ার আদালত ভবন নির্মাণের জন্য বরাদ্দ দিয়েছে আইন মন্ত্রণালয়। এর মাধ্যমে ধীরে ধীরে হাতিয়ার আইন ব্যবস্থার উন্নতি হবে বলে জানিয়েছেন তিনি।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।